আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বিধায়কের ঐকান্তিক প্রচেষ্টায় জয়নগর এক নম্বর ব্লক পেল একটি অ্যাম্বুলেন্স ও তিনটি রিজার্ভার সহ একটি জলের গাড়ি। বৃহস্পতিবার জয়নগর এক নম্বর ব্লক অফিস প্রাঙ্গণে সবুজ পতাকা উড়িয়ে গাড়িগুলির শুভ সূচনা করেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। জয়নগর এক ও দু নম্বর ব্লকের বিস্তীর্ণ অঞ্চলের মুমূর্ষু রোগীদের স্বাস্থ্য পরিষেবার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দুটি অ্যাম্বুলেন্সের আবেদন করেছিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। তার আবেদনের ভিত্তিতে রাজ্যসভার সাংসদ তহবিল থেকে প্রথম পর্যায়ে একটি অ্যাম্বুলেন্স পান জয়নগরের বিধায়ক। তিনি প্রথম পর্যায়ের এই অ্যাম্বুলেন্সটি জয়নগর এক নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকার মুমূর্ষু রোগীদের স্বাস্থ্য পরিষেবার জন্য বৃহস্পতিবার জয়নগর এক নম্বর ব্লক আধিকারিক, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের সদস্যদের উপস্থিতিতে অ্যাম্বুলেন্সটি উদ্বোধন করেন।
এই সাইরেন বাজাতে বলো।
এদিন অ্যাম্বুলেন্স উদ্বোধনের পর বিশেষ সাক্ষাৎকারে বিধায়ক বিশ্বনাথ দাস Jabor Khaborকে বলেন,
দেখুন, আমার আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি রেখেছিলাম যে আমার জয়নগর এক নম্বর ব্লকের একটা অ্যাম্বুলেন্স দেওয়ার জন্য, ব্লকের অধীনে থাকবে অ্যাম্বুলেন্সটা, এই বিস্তীর্ণ এলাকার মানুষের যাতে মুমূর্ষু রোগীর পরিষেবা দেওয়া যায় সেই জন্য আমি লিখিত আকারে এটা বিষয়টা জানিয়েছিলাম। উনি আমাকে বলেছিলেন যে রাজ্যসভার সাংসদদের তহবিল থেকে আমি অ্যাম্বুলেন্স বা বিভিন্ন গাড়ি টাড়ি দিয়ে থাকি, তা তোর একটা ব্যবস্থা করে দেবো। তো আমার দুটো ব্লক, জয়নগর ওয়ান টু দুটো ব্লক, আমি প্রথমে একটা অ্যাম্বুলেন্স পেয়েছি, সেটা আমি জয়নগর ওয়ান ব্লককে দিয়েছি। আর পরে যদি আরেকটা পাই তাহলে আমি জয়নগর টু ব্লকে দেব। আমি আশা করি এই অ্যাম্বুলেন্সের মাধ্যমে এক নম্বর ব্লকের মানুষজনরা উপকৃত হবে। আর সেই আশায় কিন্তু আমি এই এটা অ্যাম্বুলেন্সটা আমি দিলাম। তো আশা করি এই অ্যাম্বুলেন্স এক নম্বর ব্লকের মানুষের পরিষেবা পাবে এবং সুবিধা হবে, সেই জন্য এই অ্যাম্বুলেন্সটা দিলাম।
Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit diagnostic centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala. প্রতি বছরই গরম পড়তেই জয়নগর এক নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় জলস্তর নেমে যাওয়ায় পানীয় জলের সমস্যায় পড়েন এলাকার বহু মানুষ। অস্থায়ীভাবে সেই সব এলাকায় বিধায়কের তৎপরতায় পৌঁছে দেওয়া হতো পানীয় জল। তাই এলাকার মানুষের গ্রীষ্মের জল কষ্ট থেকে মুক্তি পেতে জেলা পরিষদের কাছে ভ্রাম্যমাণ জলের গাড়ির দাবি করেছিলেন বিধায়ক। তার সেই দাবির গুরুত্ব দিয়ে জেলা পরিষদের আর্থিক সহায়তায় তিনটি পানীয় জলের রিজার্ভার সহ একটি ভ্রাম্যমাণ গাড়ি এদিন উদ্বোধন হলো ব্লক অফিস প্রাঙ্গণ থেকে। এই ভ্রাম্যমাণ জলের গাড়ি সম্বন্ধে বিধায়ক Jabor Khaborকে বলেন,
আমি জেলা পরিষদের গত বোর্ড যারা ছিল সেই বোর্ডে সভাধিপতি ছিলেন শাহিমা শেখ এবং জনস্বাস্থ্য দপ্তরের কর্মাধ্যক্ষ ছিলেন আবু তাহের সর্দার। আমি শাহিমাদিকে বলেছিলাম যে আমার জয়নগরে গ্রীষ্মের তাপদাহের সময় জলের লেয়ার অনেকটা নিচে নেমে যায়, সেই কারণে পিএইচই থেকে গাড়ি ভাড়া করে আমরা বিভিন্ন প্রান্তে জল সাপ্লাই করি। ফলে যদি গাড়ির যদি ব্যবস্থা করা যায় জয়নগর ওয়ান এবং টু দুটো ব্লকের জন্য, তো বললো আপনি আপনার প্যাডেতে লিখে যান আর প্রপোজাল পাঠান। আমি প্রপোজাল পাঠিয়েছিলাম প্রিভিয়াস বোর্ডের কাছে এবং সেই বোর্ডের যে প্রপোজাল, সেই প্রপোজাল মাধ্যমে এই বোর্ড যারা দু হাজার তেইশে ক্ষমতায় এসে এই বোর্ড তারা সেটাকে গুরুত্ব দিয়েছেন, প্রায়োরিটি দিয়েছেন। আমার দুটো জলের গাড়ি দুটো ব্লকে, জয়নগর ওয়ান ব্লকে এবং টু ব্লকে দুটো জলের গাড়ি আমি পেয়েছি। একটা গাড়ি এসে গিয়েছে আর একটা গাড়ি আগামী কয়েকদিনের মধ্যে জয়নগর টু ব্লকে আসবে। আমি আশা করি এই জলের গাড়ি ব্লকের তত্ত্বাবধানে চলবে এবং আমাদের যে বিভিন্ন এলাকায় যে উৎসব অনুষ্ঠান বা বিভিন্ন যে প্রোগ্রামগুলো হয় সেখানে এই গাড়িগুলো নিয়ে তারা ব্যবহার করতে পারবে। এবং আমি জয়েন্ট সাহেব আছে, এখানে সভাপতি নেই, সহ সহ সভাপতি আছেন বা কর্মাধ্যক্ষরা যারা আছেন তাদেরকে উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে বলবো, দেখুন আমাদের ব্লকের ওন ফান্ড বাড়াতে গেলে এই ধরনের কিছু চিন্তাভাবনা করা দরকার। আজকের এই জলের যে গাড়িটা দিলাম, যদি কোনো একটা উৎসব বাড়িতে জলের গাড়িটা যায় তারা তো উপকৃত হবে, সাথে সাথে তাদের কাছ থেকে একটা রেমুনেশন নেওয়া, একটা অর্থ নেওয়া, যে অর্থটা আমার ব্লকের ওন ফান্ডের ক্ষেত্রে কাজ কার্যকরী হবে। সেই কারণে আমি আমার দুটো ব্লকে এই জলের গাড়ি দেওয়ার ব্যবস্থা করেছি।
নিজেদের এলাকায় অ্যাম্বুলেন্স ও ভ্রাম্যমান জলের গাড়ি পেয়ে খুশি জয়নগর এক নম্বর ব্লক এলাকার মানুষ। Jabor Khaborকে তারা জানান,
আমাদের বিধায়ক বিশ্বনাথ দাস, মাননীয় মুখ্যমন্ত্রী ও আমাদের যুব সৈনিক অভিষেক ব্যানার্জি অনুপ্রেরণায় যে জলের গাড়ি ও অ্যাম্বুলেন্স জয়নগর এক নম্বর বিডিওকে দিয়েছে, তাতে জাতি ভেদ বর্ণ নির্বিশেষে, দল নির্বিশেষে সমস্ত মানুষের পরিষেবা প্রদান করবে এই আশা, এই প্রতিশ্রুতি স্যার আমাদেরকে রেখেছে। এবং আমরা ব্যক্তিগতভাবে এবং আমাদের সমস্ত গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের মাননীয় বিধায়ক শিক্ষক মহাশয় বিশ্বনাথ দাস মহাশয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।